নাই মামার চেয়ে কানা মামা ভালো, বাট যখন আপনার কানা মামা এমনভাবে পেনাল্টি নিবে দেখে মনে হবে যে নাসা তারা অ্যাপয়েন্ট করছে পৃথিবীর বাইরে যেসব এলিয়েন আছে সেগুলোর সাথে যুদ্ধ করার জন্য। নিউক্লিয়ার ওয়েপেন দিয়ে কোনো যুদ্ধ হবে না, যুদ্ধ হবে লেভানডস্কির পেনাল্টি দিয়ে। কালকে সে যে পেনাল্টিটা মারছে, আল্লাহ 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 আল্লাহ। সকালে আমরা নিউজ পাইছিলাম যে লেভানডস্কি বার্সেলোনার সাথে কন্ট্রাক্ট রিনিউ করবে না, বার্সেলোনা তার সাথে কন্ট্রাক্ট রিনিউ করবে না। আমি মাথায় সেট করে রাখছিলাম যে আজকে সে এমন একটা পারফরমেন্স দিবে, তো আমি পরের দিনের ভিডিও মানে এই ভিডিওতে আমি তার সুনাম করব, আমি বলবো যে না আরেক সিজন রাখা উচিত এভাবে সেভাবে। বাট কালকে সে আমাদের এক্সপেকটেশনের উপর যেভাবে সুসু করে দিছে, আনবিলিভেবল আনবিলিভেবল। বাট যাই হোক, নেগেটিভিটি সাইডে বার্সেলোনা অ্যাটলেটিকো মাদ্রিদকে ক্যাম্প নুতে ডেকে এনে তিন এক গোলে হারাই দিছে। আর এখন লিগ লিডার কে? কন হে league leader? League leader is F C Barcelona. আমরা লিগ লিডার হয়ে গেছি। মানে একটা সময় এমন ছিল যে গালিগালাজের উপর রাখছিলাম টিম রে, কারণ অলরেডি ছয় সাত পয়েন্টের আমরা পিছিয়ে আছি লিগ লিডারদের থেকে, মানে রিয়াল মাদ্রিদের থেকে। এখন আমরা তাদের থেকে আজকে পর্যন্ত এক ম্যাচ বেশি খেলে আমরা অলমোস্ট চার পয়েন্টে তো মনে হয় বেশি, চার পয়েন্টে তো বেশি, হ্যাঁ চার পয়েন্ট বেশি। আজকে যদি রিয়াল মাদ্রিদ তাদের কাজটা করে দেয়, শাভি আলোনসো যদি একজন সত্যিকারের কুলের হিসেবে সে যদি একটা মাস্টার ক্লাস দেখায় দেয়, তাহলে আমরা এই লিডটা বজায় রাখতে পারবো সমান সমান ম্যাচে। বাট আজকে যদি রিয়াল মাদ্রিদ জিতে, আমরা ওই যে গ্যাপটা থাকবে এক পয়েন্ট। বাট কম কি কম কি ওই লাস্ট সিজনে যা হয়েছে তার মতো অক্টোবর নভেম্বরে আমরা বাজে খেলছি, দেন এসে আমরা রিভাইভ করে আমরা আবার লিগ লিডার হয়ে সেম জিনিস, একদম সেম স্ক্রিপ্টে যাচ্ছে। সেম স্ক্রিপ্টে যাক, লিগটা জিতে যায় তাইলে হবে। বাট অ্যাটলেটিকো মাদ্রিদ আমরা হারাই দিছি। চেলসি ম্যাচের পর আমি আমার টিমটা ওইরকমভাবে বিশ্বাস করতে পারতেছিলাম না যে তারা কি একটা বড় টিমের এগেনস্টে এসে কিভাবে পারফর্ম করতে পারবে কিনা। এবং আমি না, আপনারা সবাই এই ডাউটটা করছিলেন। যখনই বার্সেলোনা কোনো ম্যাচ জিততো, আমি যখনই কোনো রিভিউ দিতাম, আপনাদের কমেন্ট সেকশন একটাই থাকতো যে ভাই দেপোর্তিভো আলাভেসের সাথে জিততেছে, অ্যাথলেটিক বিলবাওর এগেনস্টে জিততেছে, এই টিম আর এই টিমকে সেম নাকি চেলসির এগেনস্টে হারছে। বাট কালকে বার্সেলোনা অ্যাটলেটিকো মাদ্রিদরা হারাইছে। এখন অ্যাটলেটিকো মাদ্রিদ যদি আপনার কাছে ছোট টিম মনে হয়, হইতেই পারে, হইতেই পারে। অ্যাটলেটিকো মাদ্রিদ এই সিজনে কালকের আগে মাত্র এক ম্যাচ হারছিল, তারা এর আগে রিয়াল মাদ্রিদে পাঁচ দুই গোলে হারাইছিল। সো তাদেরকে আমরা ডেকে এনে ক্যাম্প নুতে হারায় দেওয়া নটে চারটিখানি কথা, নটে চারটিখানি কথা। এবং ডিয়াগো সিমিওনে এখন পর্যন্ত ক্যাম্প নুতে এসে জিতটা জিততে পারে নাই, কোনো জয়ই পায় নাই। কালকে একদম শুরুর দিকে আঠারো বিশ মিনিটের দিকে অ্যালেক্স বায়না গোল দিয়ে দিছে, এবং সেই গোলটাও আমার মতে মানে হাইল্যান্ড ডিফেন্সের জন্য হয়েছে ঠিক আছে, বাট অল্পের জন্য সেভই হয়ে যেত। এবং এই সেভ মানে এই জিনিসটার পরে বাকি যে জিনিসগুলো আমরা দেখছি সেটা হচ্ছে জোয়ান গার্সিয়া মাস্টার ক্লাস।
আমি গোল স্কোরারদের কথা পরে বলতেছি, আগে আমি আমার জোয়ান গার্সিয়ার একটু সুনাম করে দিই। স্পানিয়লকে আমরা পঁচিশ মিলিয়ন দিয়ে এই গোলকিপারটা আনছি। আমি বারবার বলছি, বারবার বলছি, বারবার বলতে থাকবো যে বার্সেলোনা এই লাস্ট কয়েক সিজনে যে কয়টা ক্রুশাল সাইনিং করছে, যেটা খুব ভালো ডিল করছে, তার মধ্যে জোয়ান গার্সিয়া সাইনিংটা একটা হবে। কালকে আপনি দেখেন, কালকে এমন এমন সেভ জোয়ান গার্সিয়া দিছে যে আপনি ওর প্রতি ভরসা করতে প্রস্তুত হয়ে যাবেন, হয়ে যাবেন কোনো কথা ছাড়া। ওরা সেট পিস থেকে ভালো থ্রেট ক্রিয়েট করতেছিল, এখন সেট পিস থেকে সে বল সেভ দিচ্ছে জিনিসটা এমন না, বাট তার পজিশনিংটা দেখেন, সে বল ডিস্ট্রিবিউশন করতেছে ভালো, সেটা পরের কথা, বাট তার যে মেইন কাজ, সে যে সেভগুলো দিচ্ছে ওয়ান বি ওয়ানে, সে যেভাবে সেভগুলো দিচ্ছে, হ্যাঁ প্রথমটা গোল হয়েছে, বাট এটা অনেক কাটখোট পড়ানোর পর তারপরে গিয়ে অ্যালেক্স বাইনা গোলটা দিতে পারছে। বাট এরপরে জোয়ান গার্সিয়া ওয়াজ অপ্রতিরোধ্য, অপ্রতিরোধ্য অল the time. আপনি দেখেন সে যেভাবে পজিশনিং করতেছে, কর্নার থেকে যখন বলটা আসতেছে সে সঠিক জায়গায় গিয়ে বলটা হয় ক্যাচ করতেছে, নাহলে বলটা থামাই দিতেছে। সো জোয়ান গার্সিয়া ওয়াজ চুম্মা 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 ছাড়া আর কোনো কথা নাই। সো আমি মানে এটা বারবার বলতেই থাকবো যে আমাদের জন্য একটা ব্লেসিং, আমরা আমাদের একদম রাইভাল বলতে পারেন যে স্পানিয়ল থেকে পঁচিশ মিলিয়ন দিয়ে এই প্লেয়ারে নিয়ে আসা ওয়াজ এ মানে একদম এ লেভেলের ডিল, এ লেভেলের ডিল। এরপর আসেন একটু ডিফেন্সের আগে যাই, জেরার্ড মালদিনি। গত ভিডিওতে বলছি, এই ভিডিওতে বলতেছি যে ফ্লিকের সিস্টেমে একটা লেফট ফুটেড সিবির যে কি ধরনের প্রয়োজনীয়তা, এটা আমাদেরকে বারবার আঙ্গুল দিয়ে দেখাচ্ছে জেরার্ড মালদিনি। লাস্ট ম্যাচে হি পারফর্মড রিয়েলি ওয়েল। গত ম্যাচ মানে আমি বলতেছি দেপোর্তিভো আলাভেসের পর গত ম্যাচে সে আরও ভালো খেলছে, কয়েকটা ওয়ান বি ওয়ান টেকেল দিছে, হ্যাঁ একটা হলুদ কার্ড কনসিড করছে যেটা আমি অনেক ভয় পাইছি, যেটা হয়তো রেড হইতে পারে, বাট এটা অনেক দূরে ছিল। সো যারা এটা নিয়ে আসলে তর্ক বিতর্ক করার চেষ্টা করতেছে তারা আসলে ইচ্ছা করে করতেছে, তারা মানে বায়াসনেস থেকে করতেছে, বাট আমি ভয় পাইছিলাম লিটারালি। তবে এর পরবর্তীতে সে যেভাবে জিনিসগুলো করতেছিল, সরলত্রে সে যেভাবে থামাইছিল, আল্লাহ এই দানবরা যখন নামাইছে আমার সবকিছু কান্ধে, এখানে বিচি মিচি সব এখানে কান্ধে উঠে গেছিল, কারণ আমি লিটারালি ভয় পাচ্ছিলাম। ততক্ষণে আমার মিডফিল্ড থেকে পেদ্রি উঠে গেছে, আমার রাফিনা নাই, আমার লেভানডস্কি পুরা ম্যাচে এমন ছিল না, বাট তখনও নাই, মানে একটা হিজিবিজি অবস্থা। কিন্তু এর পরবর্তীতেও he played really well, he played really well. আমার কালকে পুরা ডিফেন্স আমার কাছে খুব একটা খারাপ লাগে নাই। দেখেন আপনি বলবেন যে হ্যাঁ হাইল্যান্ড ডিফেন্সের কারণে গোল খাইছে, এই জিনিসটা চেঞ্জ করা উচিত, বাট লাস্ট সিজনে আমরা এমনি খেলছি, হাইল্যান্ড ডিফেন্সে গোল হবে এটা ম্যান্ডেটরি, হাইল্যান্ড ডিফেন্সে গোল হওয়াটা ম্যান্ডেটরি, বাট আমার অ্যাটাকাররা যখন তাদের নিজেদের গোলগুলো কনভার্ট করতে পারবে এরকম দুই চারটা গোল আমাদের জন্য কোনো ব্যাপারই হবে না। এক ছিল জাভির আমলে, আমাদের জাভি হার্নান্দেজের আমলে, তখন আমাদের বিএসসি কে, আমাদের ব্যাকলাইন যেটা ছিল বালদে, আরাহো, ক্রিস্টেনসেন, কুন্দে, তখনকার টিমে আমাদের ইয়ে ছিল যে আমরা অনেক বেশি গোল বাঁচাবো। বাট এখন আমরা থাকি হচ্ছে অপোনেন্টের হাফে, অলমোস্ট আমরা অপোনেন্টের হাফে আমাদের প্রত্যেকটা প্লেয়ার থাকে। এই মুহূর্তে আমাদের গোল খাওয়া is pretty sure বলতে পারেন, প্রিটি অবভিয়াস বলতে পারেন, বাট জোয়ান গার্সিয়ার কারণে সেভ হচ্ছে। এবং কালকের ম্যাচে যে জিনিসটা হয়েছে যে আমাদের অ্যাটাকাররা তাদের হান্ড্রেড অ্যান্ড টেন পার্সেন্ট দিছে। অ্যাটাকারের কথা বলতে গেলে রাফিনা, দিয়াজ, বেল্লোলি আর পেদ্রি, পেদ্রি, পেদ্রি। বার্সার যে কয়েকটা ম্যাচ চেলসির এগেনস্টে ম্যাচ বলেন, এর আগের ম্যাচগুলো বলেন, যখন পিএসজির এগেনস্টে ম্যাচ ম্যাচটা বলেন, আমি তখন একটা কথাই বলতাম যে আমরা আমাদের টিমের মধ্যে আমি ওই স্পার্কটা দেখতেছি না। এখন ওই স্পার্কটা আসলে কি আমি এখন সেটা বের করতে পারছি। সে স্পার্কটা হচ্ছে আমাদের রাফিনা, দিয়াজ, বেল্লোলি, আমাদের ক্যাপিতান, ক্যাপিতান, এল কাপিতান, ক্যাপিতান এভাবে তো বলে মনে হয়। ভাই, what a player he is. আমি বুঝি না ডেকোর মাথায় কি আসে, সে কোন সস্তা নেশাটা করে যে সে চিন্তা করে যে রাফিনাকে সে সৌদিতে বিক্রি করে দেবে। এরকম মেন্টালিটির প্লেয়ার, এরকম লিডারশিপওয়ালা একটা প্লেয়ার যে কালকে দেখাইছে যে আসলে ইন্টেন্সিটি কাকে বলে। দুমসে অ্যাটাক করতেছে, বল লুজ করতেছে, প্রেস করতেছে, তারা প্রেস করতেছে, কাউন্টার প্রেস করতেছে। আপনার অ্যাটাকাররা যখন প্রেস করবে আপনি তখনই বুঝে যাবেন যে না, আমরা গেমের মধ্যে আছি। এবং এই জিনিসটার কারণে যখন অ্যাটলেটিকো মাদ্রিদ প্রথম গোলটা দিছে, আমাদের কাছে মনে হচ্ছিল যে না, আমার টিম করে ফেলবে, আমার টিম করে ফেলবে, কারণ আমার প্রতিটা প্লেয়ার আমার প্রেস করতেছিল, স্পেশালি রাফিনা এবং পেদ্রি আর রাফিনা কালকে যেভাবে তারা লিঙ্ক আপ করতেছিল ওয়াজ আনবিলিভেবল। পেদ্রির কথা বাদে দিলাম, পেদ্রি তো হচ্ছে মোস্ট প্রেস রেজিস্ট্যান্স একটা প্লেয়ার, আপনি পেদ্রিরে প্রেস করে জীবনে কিছু করতে পারবেন না। বাট রাফিনা যেভাবে অপোনেন্টরে প্রেস করতেছিল, যেভাবে ধরেন মিডফিল্ডে আমরা কোনো মতে বলটা যদি লুজ করি, আমরা প্রেস করে বলটা নিয়ে যেভাবে আমরা অপোনেন্ট থার্ডে দৌড় দিচ্ছিলাম, এটাই তো আসলে দরকার। লাস্ট ইয়ার আমরা সেম জিনিসগুলোই কিন্তু আমরা রেপ্লিকেট করছিলাম, দেখে আমরা কিন্তু ট্রফি জিতছিলাম। এই সিজনে আমরা শুরু থেকে এই জিনিসটা পাচ্ছিলাম না, এখন গিয়ে কালকের ম্যাচে আমরা সেই জিনিসটা পাইছি, যার কারণে সামনের ম্যাচগুলোর জন্য I am pretty confident. কালকে Dani Olmo played really well, হ্যাঁ এখনও কনফিডেন্সের অভাব আছে, বাট পরপর দুইটা ম্যাচে যখন আপনি উইনার স্কোর করবেন তখন আসলে আর কিছু বলার থাকে না। বাট ওই যে মানে মোমের পুতুল বলে না একটা জিনিস আছে না, মানে ও একটা গোল দিছে বাট শোল্ডার রিলোকেট রিলোকেট হয়ে গেছে বা এরকম কিছু একটা, এখনো পর্যন্ত আমি জানি না যে তার কি খবর। পেদ্রি যখন ইনজুর্ড হয়ে বের হয়ে যেতে চাইছিল তখন আমার বুকে ধপধপানি উঠে গেছিল যে কি হবে কি হবে। বাট As per the news এত সিরিয়াস কিছু না। আর ড্যানি অলমোটা আমি জানি না আসলে সত্যি কথা বলতে, বাট ড্যানি অলমো এখন ইনজুর হওয়াটা ঠিক আছে, শত গালি দিই শত কিছু করি, বাট ফার্মিন লোপেজ নাই, ড্যানি অলমো নাই, তখন হচ্ছে আমরা একটা বিপদে পড়ে যাব। সো কালকের ম্যাচে they were absolute beast. আপনি রাফিনার গোলটা দেখেন, রাফিনা কিন্তু আরও একটা সুযোগ অল্পের জন্য মিস হয়েছে। লেভানডস্কি খারাপ খেলছে, পেনাল্টি মিস করছে এবং সে মঙ্গল গ্রহে পেনাল্টি পাঠাইছে, সেটা ভিন্ন কথা। এবং কালকে তারে খুব ভালো রকমের মানে মার্ক করে রাখছিল, যার কারণে সে কিছু একটা করতে পারে নাই, যা করার চেষ্টা হয়তো করছে সে হয়তো সেটা করতে পারে নাই। Overall they played really well. এরপরে আসেন সাবস্টিটিউশন নিয়ে, Marcus Rashford, Dro Fernandez, Ferran Torres. Ferran Torres এসে আবার গোল দিছে, বাট এই ছেলেটার কাজ মানে এই জিনিসটা আমার কাছে ভালো লাগে, এই জিনিসটা খারাপও লাগে। ও হচ্ছে এই দেখেন এই ম্যাচে গোল দিছে, লেভানডস্কি ম্যাচে খারাপ খেলছে, পরের ম্যাচ ফ্লিক কি করবে, তার হচ্ছে স্ট্রাইকার পজিশনে খেলাবে, সে কি করে হাগু করবে, লিটারালি হাগুই করে দিবে। বাট ওরে আমি সবসময় এই সুপার সাব হিসাবে দেখতে চাই সারে কি, সে কালকে ম্যাচটা যখন মানে খুব টেনশন অবস্থায় ছিলাম তখন সে ভালো রকমের একটা গোল দিছে, গোল দিয়ে আমাদের জয়টাকে সে ট্রেডমার্ক করে দিছে। বাট ওই যে স্ট্যাট প্যাডিং জিনিসটা এখন দেখেন, যে কেউ হয়তো ধরেন খেলা না দেখে যখন দেখবে যে ফেরান তোরেসের গোল টোল দেখবে, সে বলবে যে না অবশ্যই সে তো ভালো, বাট যারা খেলা দেখে তারা বুঝে যে আসলে সে কোন জায়গাতে ব্লান্ডারটা করে। বাট ওভারঅল কালকের জন্য তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ স্যার, আপনি এভাবে খেলে যান। র্যাশফোর্ড মানে ও মনে হচ্ছে ওর জীবন কালকে শেষ, ও কালকেই যা খেলার খেলে দিছে। সে যেভাবে প্রেস করতেছিল ওয়াজ আনবিলিভেবল, ড্রো ড্রো যেভাবে করতেছিল, একটা বাচ্চা ছেলে, এই বাচ্চা ছেলে কালকে সে লাস্টে এসে সে কন্ট্রোল করতেছিল খেলাটাকে। পেদ্রি উঠে যাওয়ার পর আমি টেনশনে ছিলাম যে আসলে কি হবে। এরিক গার্সিয়া, ওরে আমি এরিক গার্সিয়ার কথা কেমনে ভুলে গেছি ভাই, আমাদের তরকারির আলু এরিক গার্সিয়া, তাকে আপনি সব পজিশনে খেলাতে পারবেন, এটা সে আবারও প্রমাণ করে দিয়েছে। কালকের ম্যাচে দেখেন মাস মুস পরে এসে সে দুর্দান্ত খেলছে, দুর্দান্ত। কুন্দে কালকে ভালো খেলছে। দেখেন ও ম্যাচ জিতলে সবাই ভালো খেলে, এটা ঠিক আছে, ম্যাচ হারলে সবাই খারাপ খেলে, এটা আপনারা হয়তো এতক্ষণ বলেও দিবেন, বাট এটাই তো হওয়ার জিনিস। আপনার টিম কম্বাইনলি বা কালেকটিভলি ভালো খেললে তখনই তো আপনার ম্যাচটা জিতবেন। সো কালকে আমার টিমে সবাই ভালো খেলছে, আমার কাছে কারো খেলা খুব একটা খারাপ লাগে নাই। যারা খারাপ ও মানে লেভানডস্কির পেনাল্টিটার কথা বলতে পারেন, বাট পেনাল্টি ছাড়াও যেভাবে খেলছে খারাপ খেলে নাই, ভালোই খেলছে। এখনও যদি আমাকে জিজ্ঞেস করেন যে লেভানডস্কিকে কি আরেক সিজন বার্সা কন্টিনিউ করানো উচিত কিনা, আমি বলবো যে হ্যাঁ করান, যদি আপনারা কোনো স্ট্রাইকার সাইন করতে না চান, যদি না পারেন, না চান না, অবশ্যই চান তো ঠিক আছে, বাট না পারেন তাহলে আমি বলবো যে লেভানডস্কিকে আরেক সিজন রাখেন, কারণ ওর ভিতর ওই এক্সপেক্টরটা আছে, ফেরান তোরেসের ভিতর ওইটা নাই যেটা ওর ভিতর আছে। So overall the match was good. রাতে চারটা পর্যন্ত জাগছি, রাতের একটা বাজে আমার মনে হচ্ছিল যে আমি কেন এই খেলাটা দেখতেছি, যখন লেভানডস্কি পেনাল্টিটা মিস করছে। এরকম একটা ক্রুশাল ম্যাচে আপনি যখন পেনাল্টি মিস করবেন তখন অবশ্যই আপনার কাছে খারাপ লাগবে, এবং আমি এক্সিস্টেন্স নিয়ে ভুগতেছিলাম। তবে রাতে চারটা বাজে এসে I was feeling super happy.
Atletico Madrid is not a easy team, আপনার ইজি টিম ছিল না। সো আমি যখন এই দলের এগেনস্টে ম্যাচ জিততেছি আমার কাছে অবশ্যই ভালো লাগবে। সো কালকের ম্যাচে আপনার কাছে কার খেলা বেশি ভালো লাগছে? ইয়ামাল কিনা আজকে খুব একটা কথা বলি না, কারণ শালা সেই স্টোরি দিছে, স্টোরি দেওয়ার পর গোল করতে পারে না, বাট তার কিছু কিছু জিনিস ছিল যেগুলো দেখে আসলে খুব ভালো লাগছে। হয়তো সে ফাইনাল থার্ডে গিয়ে কনভার্ট করতে পারে না, তাকে অনেক বেশি আটকায় ফেলা হয়েছে, বাট সে একটা থ্রেট হিসেবে খেলছে কালকে। কালকে সে অ্যাটলেটিকো মাদ্রিদের ওই রাইট সাইডটাকে সে ভালো রকমের থ্রেট হিসেবে রাখছে। So overall my team played really well, আমার কাছে ভালো লাগছে। সেম খেলা কন্টিনিউ করা উচিত, করলে আমার কাছে ভালো লাগবে। তো আপনার কাছে কার খেলা সবচেয়ে বেশি ভালো লাগছে? আর পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।